আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করছি ভালো আছেন তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও নিয়ে চলে আসলাম আরও দুই দুটি নিউ কন্ডিশন বাইক নিয়ে তো আজকে যে দুটি আমি বাইক দেখাবো দেখতেই পাচ্ছেন একদম নতুনের কন্ডিশন আপনাদের সামনে উপস্থিত একদম ফ্রেশ নতুনের কন্ডিশন কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই সামনেটা হচ্ছে টিভিএস অ্যাপাচি একশো ষাট ফোর ভি ওয়ান টেস্ট দুই হাজার বাইশের ছয় মাস বয়স পিছনে চাকা চুকা অরিজিনাল চাকায় আছে নতুনের কন্ডিশন বাইকটি এটা ABS LED X connect ABS double disc black colour একদম ফ্রেশ আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক চাকা চুকা অরিজিনাল চাকায় বগুড়া রেজিস্ট্রেশন করা digital number plate smart card all everything okay এটা দুই হাজার বিশের মডেল দুই বছরের রেজিস্ট্রেশন করা যারা নিতে ইচ্ছুক পালসার বাইক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন খুবই কম চলা বাইকটি কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই এটার প্রাইস মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার ডাবল ডিস্ক বিশের মডেল আর পাশে যেটা এটা হচ্ছে Apache four V black colour এটা এবিএস দেখতেই পাচ্ছেন বাইশের ছয় মাস বয়স চাকা চুকা অরিজিনাল চাকায় আছে ওয়ান টেস্ট বাইক যে নিবে আমরা তার নামে নাম্বার করে দেব মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা আর ভিডিও দেখে আসলে অবশ্যই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে তো যারা ফোর ভি বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন একটি বাইকই আহ, আছে আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ।